মুসলিম উম্মাহের যে সংকটগুলো রয়েছে সেগুলোকে যদি সঠিকভাবে বিশ্লেষণ করা সম্ভব হয় তাহলে দেখা যাবে যে এই সংকটগুলো একটি জালের মতো কাজ করছে। এই জালকে ভেদ করে বাইরে এসে বিচক্ষণতার সাথে কাজ করতে হবে এবং এই জন্য ঠিক যেমনটি প্রয়োজন জাজবা, ঠিক তেমনই প্রয়োজন কর্মনিপুণতা। কেবল জাজবা বা উৎসাহ উদ্দীপনা দিয়ে এর মোকাবেলা করা সম্ভব হবে না। তাহলে চলুন দেখে আসা যাক মুসলিম বিশ্বের সংকটগুলো কি কি। ১. রাজনৈতিক অস্থিতিশীলতা। ২. ধর্মীয় বিভেদ। ৩. পশ্চিমাদের হস্তক্ষেপ। ৪. ফিলিস্তিন ও অঞ্চল ভিত্তিক সংকট। ৫. সাংস্কৃতিক সংকট ও পরিচয়হীনতা। ৬. প্রযুক্তিগত ও বৈজ্ঞানিকভাবে পিছিয়ে পড়া। ৭. অর্থনৈতিক সংকট। ৮. শিক্ষায় পিছিয়ে পড়া। ৯. সেকুলারিজমের সাথে আপোষ করা। ১০. মডারেট মুসলিমদের উত্থান। সো এই সংকটগুলো কিন্তু একটা চক্রের মতো কাজ করে এবং এই চক্রকে ভেদ করে বাইরে আসা অনেকটাই অসম্ভব, যেটা বিগত ১০০ বছরে খুব সুন্দরভাবে পরিলক্ষিত হয়েছে। অর্থাৎ যদি কর্মনিপুণতায়, কর্ম পদ্ধতিতে পরিবর্তন না আসে, পরিকল্পনায় পরিবর্তন না আসে, তাহলে এই জালকে ভেদ করে বাইরে যাওয়া প্রায় অসম্ভব। যেমনটি আমরা দারিদ্র্যের দুষ্ট চক্র নামে জানি, এখানে হচ্ছে একজন দরিদ্র ব্যক্তি অল্প রোজগার করেন, অল্প বিনিয়োগ করতে পারেন এবং অল্প আয় করেন, এভাবে চক্রাকারে তার দারিদ্রতা ঘুরে আসে। ঠিক সেরকমই এই যে চক্রটিও চক্রাকারে ঘুরে আসে। এখানে প্রথমে আমরা প্রথমটিকে বিশ্লেষণ করার চেষ্টা করছি। যেমন প্রথমে বলছিলাম রাজনৈতিক অস্থিতিশীলতা। আচ্ছা, যদি এখন আমরা মধ্যপ্রাচ্য, আফ্রিকা, দক্ষিণ এশিয়ার বহু দেশ সে রাজনৈতিক অস্থিতিশীলতা রয়েছে। লিবিয়া, সিরিয়া, ইয়েমেন, আফগানিস্তানের মতো বিভিন্ন দেশে বর্তমানে গৃহযুদ্ধ বিদ্যমান। এখানে আমরা কিন্তু আফগানিস্তানের নাম বলছি, তবে আফগানিস্তানের অভ্যন্তরেও বিভিন্ন গোষ্ঠীর সাথে তালেবানদের যুদ্ধটা বা ক্ল্যাশ এখনো বিদ্যমান। অতএব ছোট পরিসরে হলেও তাদের দেশে কিন্তু গৃহযুদ্ধ বিদ্যমান। এছাড়া রয়েছে স্বৈরতন্ত্র ও দুর্নীতি রাজনৈতিক সংকটকে আরও তীব্র করছে, যেটা হচ্ছে আমরা বাংলাদেশ বা অন্যান্য দেশের দিকে তাকালেও দেখতে পারি যে সেখানে স্বৈরতন্ত্র বিদ্যমান থাকায় দুর্নীতি আরো বেড়ে যায়, আর এই দুর্নীতি বেড়ে যাওয়ার ফলে রাজনৈতিক অস্থিতিশীলতা, কাঠামোগত অস্থিতিশীলতা দেখা দেয়, যা সব মিলিয়ে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে।
2 নাম্বার আমি বলেছিলাম যে ধর্মীয় বিভেদ। তো আমাদের দেশের সমাজগুলা বা বিভিন্ন দেশের সমাজগুলো কিন্তু বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীতে বিভক্ত রয়েছে। তো এদের মধ্যে যেমন রয়েছে সাম্প্রদায়িকতা বা আসাবিয়াত, এই জন্য তাদের মধ্যে ঐক্য করাটাও সম্ভব না। যেমন বর্তমানে বাংলাদেশে আপনি চাইলেই কিন্তু আহলে হাদিস এবং হানাফিদের মধ্যে যে ঐক্য সেটা আপনি করতে পারবেন না, এটা অনেক কারণেই করতে পারবেন না। তো এরকম বিভিন্ন জায়গায় এরকম ধর্মীয় বা গোষ্ঠীগত বিভিন্ন বিভেদ রয়েছে। তো বিভেদ সম্পর্কে যদি একটা হাদিস বলতে চাই, সেটা একটা হাদিস রয়েছে এবং সে হাদিসটি সুনানে আবু দাউদে রয়েছে, হাদিস নং হচ্ছে 5119। সেখানে একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন আসাবিয়াত কি? জবাবে তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, অন্যায় কাজে স্বগোত্র বা স্বজাতির পক্ষে দাঁড়ানো। অতএব এই আসাবিয়াত কিন্তু আমাদের বিভিন্ন দেশে বা বিশ্বজুড়েই যে সকল ইসলামিক দলগুলো রয়েছে এদের মধ্যে বিদ্যমান। যেমন এক দল অন্য দলকে ছাড় দিতে চায় না, যদিও নিজেরা অন্যায় করে বা ভুল পথে থাকে। তো এই বিষয়টা কিন্তু সবার মাঝে মোটামুটি বিদ্যমান। তো সব মিলিয়ে একটা সাম্প্রদায়িকতা বা আসাবিয়াত সব মিলিয়ে আমাদের ধর্মীয়ভাবেও অনেকটা অনৈক্যবদ্ধ করে রেখেছে, যেটা আমাদের এই কাঠামোকে ভেদ করার সব থেকে বড় একটা অন্তরায়। আর বিভিন্ন দেশ এই ধরনের বিভেদকে নিজেদের রাজনৈতিক কারণে ব্যবহার করে যাচ্ছে। তো এর ফলে যেমন হচ্ছে এই বিভিন্ন গোত্রগুলো অন্য অন্য দেশের রাজনৈতিক পুতুলে পরিণত হয়েছে, ফলে অস্থিতিশীল পরিবেশ আরও ক্রমাগত তীব্রতর হয়ে যাচ্ছে। তো এই বিষয়ে কিন্তু অবশ্যই আমাদের কনসার্ন হতে হবে। তিন আমি বলেছিলাম যে পশ্চিমাদের হস্তক্ষেপ, অর্থাৎ ইউরোপ আমেরিকার হস্তক্ষেপ যেটা, তো আন্তর্জাতিক রাজনীতি এবং পশ্চিমা বিশ্বের প্রভাব মুসলিম দেশগুলোর অভ্যন্তরীণ ব্যাপারে অস্থিতিশীলতা তৈরি করে যাচ্ছে। যেমন আমরা দেখছি যে ইরাক, আফগানিস্তান, ইসরায়েল, ফিলিস্তিন সংকট হচ্ছে এর অন্যতম উদাহরণ, যে পশ্চিমারা যে সকল দেশেই যারা হস্তক্ষেপ করেছে সে সকল দেশই কিন্তু বর্তমানে একবারে ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। যেমন একসময় ইরাক ছিল চতুর্থ শক্তিধর রাষ্ট্র, সেটা বর্তমানে হয়ে গেছে ব্যর্থ রাষ্ট্র। তো এরকম লিবিয়া ছিল সমৃদ্ধ রাষ্ট্র, সেটা বর্তমানে গৃহযুদ্ধের কোন্দলে পড়ে প্রায় ধ্বংস হয়ে যাচ্ছে। তো এরকম বিভিন্নভাবে পশ্চিমাদের হস্তক্ষেপে মুসলিম জনপদগুলো প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। 4 নম্বরে বলেছিলাম ফিলিস্তিন ও অঞ্চল ভিত্তিক সংকট। তো ইসরায়েলের দখলদারিত্ব এবং ফিলিস্তিনি জনগণের উপর দমন পীড়ন মুসলিম বিশ্বের একটি ঐতিহাসিক ও আবেগঘন সংকট। ভারতে মুসলিমদের উপর উগ্র হিন্দুদের অত্যাচার, রাশিয়ার চেচেনিয়ায় মুসলমানদের উপর গণহত্যা, চীনের উইঘুরি মুসলমানদের উপর অত্যাচার, ইরানের সুন্নি মুসলিমদের উপর গণহত্যা ইত্যাদি হচ্ছে সংকট। এগুলো হচ্ছে মুসলমানদের অস্তিত্বের সংকট। 5 নম্বরে যে পয়েন্টটা বলেছিলাম সেটি হচ্ছে সাংস্কৃতিক সংকট ও পরিচয়হীনতা। তো বর্তমানে দেখা যায় যে প্রত্যেকটা মুসলিম সমাজই কিন্তু পশ্চিমা সংস্কৃতি দ্বারা প্রভাবিত হয়ে যাচ্ছে। এর ফলে তারা নিজেদের ঐতিহ্য ভুলে গিয়ে তারা অন্যান্য সংস্কৃতিকে ধারণ ও বহন করছে, যেটা অত্যন্ত দুঃখজনক এবং এবং কনসার্নের বিষয়। তো নিজেদের সাংস্কৃতিক পরিচয় সম্পর্কে যদি আমরা নিজেরাই সচেতন না হই তাহলে কেউ আমাদের সাহায্য করবে না। তো এই জন্য অবশ্যই নিজ নিজ সাংস্কৃতিক পরিচয়কে ধরে রাখতে হবে, ইসলামিক মূল্যবোধকে ধরে রাখার কোনো বিকল্প নেই। 6 আমি একটা পয়েন্ট বলেছিলাম, সেটা হচ্ছে যে প্রযুক্তিগত ও বৈজ্ঞানিকভাবে পিছিয়ে পড়া। এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। সেটা হচ্ছে যে আধুনিক প্রযুক্তি ও গবেষণায় মুসলিম দেশগুলো অন্যান্য বিশ্বের তুলনায় পিছিয়ে আছে। মুসলিম বিশ্ব একসময় এ সেক্টরে নেতৃত্ব দিয়েছে। তাতার বা মঙ্গলদের আগ্রাসন এরপর বাগদাদ যখন ধ্বংসস্তূপে পরিণত হয় তখন এক্ষেত্রে মুসলিমদের নেতৃত্বের উপর একটা ধাক্কা লাগে। মঙ্গলরা বাইতুল হিকমাকে ধ্বংস করে দেয়, তবে এটি জ্ঞান বিজ্ঞানে মুসলমানদের প্রভাবকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিতে পারেনি। তবে উপনিবেশিক আমলে পশ্চিমা বিশ্ব যখন উপনিবেশ করে বিভিন্ন মুসলিম ভূখণ্ডের ধন সম্পদকে শোষণ করতে মত্ত, তখন তারা এ সেক্টরে মুসলমানদের প্রভাবকে ধ্বংস করে দেয়। কেননা জ্ঞান বিজ্ঞান চর্চা করতে অর্থ সম্পদের প্রয়োজন, আর সেই অর্থ সম্পদই এই উপনিবেশবাদীরা শোষণ করে নিজেদের দেশে নিয়ে গিয়ে তারা নিজেদের দেশকে গড়েছে। অর্থাৎ উপনিবেশের মধ্য দিয়েই মুসলমানদের জ্ঞান বিজ্ঞানের চর্চাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। 7 নম্বরে যে পয়েন্ট আমি বলেছিলাম সেটা হচ্ছে অর্থনৈতিক সংকট। তো আরব উপদ্বীপের কিছু দেশ ব্যতীত প্রায় সকল দেশের অর্থনৈতিক অবস্থা কিন্তু ভঙ্গুর। একটু খেয়াল করে দেখবেন যে প্রায়, আমি কিন্তু এখানে মুসলিম দেশগুলোর কথা বলছি, যে প্রায় মুসলিম দেশই কিন্তু ইউরোপের প্রতি নির্ভরশীল। এরা নিজেদের কোনো শক্তিশালী বলয় তৈরি করে না। ইউরোপের বিরোধিতা করে অধিকাংশ মুসলিম দেশের অর্থনীতি কিন্তু ভেঙে পড়বে। এটি একটি উল্লেখযোগ্য সংকট যে মুসলিম দেশগুলা চাইলে কিন্তু ইউরোপ বা পশ্চিমাদের বিরুদ্ধে দাঁড়াতে পারবে না, আর দাঁড়ালেও তাদের অর্থনৈতিক যেই প্রবৃদ্ধি বা যেই উন্নতি সেটা কিন্তু ধসে পড়বে। আর সেটা হচ্ছে শিক্ষায় পিছিয়ে পড়া। যুগের সঙ্গে তাল মিলিয়ে শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করা জরুরি, আর এক্ষেত্রে এখনকার মুসলিমরা পিছিয়ে পড়েছে। বর্তমানে শিক্ষা ব্যবস্থা অনেকটাই পর্যবেক্ষণ ভিত্তিক হওয়া জরুরি, যেখানে মৌলিক দক্ষতার দিকেই জোর দেওয়া হবে। মৌলিক দক্ষতা হলো সেই সকল দক্ষতা যা ভবিষ্যতে বিভিন্ন পেশায় নিয়োজিত হতে সাহায্য করবে। কিছু মৌলিক দক্ষতাগুলো হলো সৃজনশীল চিন্তা শক্তি, চাপ মোকাবেলা করার দক্ষতা, আত্মবিশ্বাস, দৃঢ় মনোবল, নৈতিকতা ইত্যাদি। তবে এই ক্ষেত্রে যেখানে যে বিষয় প্রয়োজন সেখানে সেটারই প্রয়োগ করতে হবে। যেমন যেখানে মুখস্থ করার প্রয়োজন সেখানে অবশ্যই মুখস্থ রাখতে হবে। সৃজনশীলতার নামে একে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। তবে যেই সকল দেশে যথেষ্ট ব্যবস্থা রয়েছে সেই সকল দেশের সেকুলারিজম বা নাস্তিকতার প্রভাব রয়েছে। এখানে ধর্মকে মাইনাস করার এক অপচেষ্টা লক্ষ্য করা যায়। এটি একটি সংকট, ফলে একটি উপযুক্ত ইসলামিক শিক্ষার পরিবেশ সৃষ্টিতে বাধাগ্রস্ত হচ্ছে। একটু লক্ষ্য করেন তাহলে এটি একটিকে চক্রের মতো কাজ করছে বলে মনে হবে। প্রথমে রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে ইউরোপীয় ও আমেরিকান শক্তি।
ফলে সে সকল দেশে অর্থনৈতিক সংকট তৈরি হয়, ফলে তারা শিক্ষায় বিনিয়োগ করতে পারে না এবং জ্ঞান বিজ্ঞানও পিছিয়ে পড়ে। তাহলে এই চক্র বা জালকে ভাঙতে হলে অনেক বিচক্ষণতা প্রজ্ঞা দিয়ে কাজ করতে হবে। এটি উৎসাহ দিয়ে, শুধু উৎসাহ দিয়ে ভাঙা যাবে না। যাই হোক, এ সকল বিষয় সলিউশন অংশে আলোচনা করা হবে। এখন পরবর্তী সংকটে দিকে যাওয়া যাক। পরবর্তীতে বলছিলাম যে 9 নম্বর সংকট, সেকুলারদের সাথে আপোষ করা। সেকুলারদের সাথে আপোষ করা মানে আল্লাহ তাআলার আদেশের লঙ্ঘন করা। যেমনটা আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে মানুষের জীবন বিধান হিসাবে আল্লাহ তাআলার কাছে একমাত্র গ্রহণযোগ্য ব্যবস্থা ইসলাম, সূরা আল ইমরান আয়াত 19। আর সেকুলাররা যে জীবন ব্যবস্থার কথা বলে সেটি ইসলাম বিরোধী। তারা রাষ্ট্র ব্যবস্থা হতে ইসলামকে মাইনাস করে দিয়েছে। এটি যথেষ্ট বিষয়টাকে বুঝতে যে এটা ইসলাম বিরোধী। এটিও বর্তমান মুসলমানদের মধ্যে বিদ্যমান একটি সংকট। মডারেট মুসলিমদের উত্থান, যেটা একদম লাস্ট সংকটে আমি রাখছি, সেটা হচ্ছে যে ইউরোপ আমেরিকাতে ইসলাম ধর্মের প্রচার প্রসার হচ্ছে। এটা একদিকে কল্যাণকর, অন্যদিকে বিভিন্ন সংকট তৈরি করছে। সত্য বলতে গেলে তারা সত্য ও মিথ্যার মিশ্রণ করতে চাচ্ছে আর কি। শৈথিল্যের বিষয়টি কিন্তু এড়িয়ে যাওয়ার নয়। যেমন তারা পর্দার বিধানকে অনেকটাই শিথিল করে ফেলেছে, যা শরীয়ত সমর্থিত হয় না। এই বিষয়টি আলেম ওলামারা ভূমিকা রাখবেন বলে আশা করা যাচ্ছে এবং ভবিষ্যতেও রাখবেন ইনশাআল্লাহ। এগুলো হলো মুসলিম উম্মাহর সংকটসমূহ। এছাড়াও অনেক কিছুর কথাও আসতে পারে, তবে এগুলো কিন্তু একটি চক্রের মতো।
أينما كنا أينما صرنا قلنا لا إله إلا الله، لا إله إلا الله.